আমরা সবাই নিউ জেনারেশন একটি অরাজনৈতিক সংগঠন। সারা বছরই তারা বিভিন্ন সেবামূলক কাজ করে। গত 3 দিন ধরে বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করেন এই সেবামূলক সংগঠন। প্রথম দিনে ইসলামিক অনুষ্ঠান হয়, পরে রক্তদান শিবির হয়। শেষ দুদিন মিনি ফুটবল খেলার আয়োজন করা হয়। ফাইনাল ম্যাচে তাদের প্রাইজ মানি ছিল 1,80,000 টাকা। তাদের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, রাজারহাট থানার আইসি রেজাউল কবির সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের এই ঐতিহ্যটা বা এই কর্মসূচিটা অ্যাকচুয়াল সারা বছর ধরেই চলে। সেটা আমরা মানে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যম ছাড়াই আমরা করে থাকি। মানে বিবাহ শাদী, এবছর আমরা কম বেশি 14টা বিবাহ আমরা পার্টিসিপেট করেছি আমাদের এই আমরা সবাই নিউ জেনারেশন গ্রুপের পক্ষ থেকে। সেগুলো হয়তো আমরা প্রচার আকারে কোনো আনি না, কিন্তু এটা আমাদের 3 দিনের বছরে একটা প্রোগ্রাম করতে হয়। একটা সংগঠন চালাতে গেলে তার এন্টারটেনমেন্ট হিসাবে আর কি এটা আমাদের করতে হয়, এই জন্যই করা। কিন্তু অ্যাকচুয়াল আমাদের যেটা এনজিওটা আছে, এটা কিন্তু আমাদের সারা বছর মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য।
এটা নতুন নয়। সত্যি কথা বলতে আমরা সবাই নিউ জেনারেশন গ্রুপ এমন একটা নাম, এটা মানুষের হৃদয়ে আছে, রাইগাছির প্রতিটা মানুষের হৃদয়ে আছে। আর রাইগাছি মানে ফুটবল। তো আপনারা দেখেছেন যে প্রতি বছর, এটা নতুন নয়, প্রতি বছরই এই কর্মসূচিটা করে থাকি। এবং তার জন্য দেখলেন যে ফাইনাল খেলা রাত 11:30 বাজে, প্রচুর মানুষ কিন্তু এই ফুটবলের টানে তারা কিন্তু উপস্থিত হয়েছে আমাদের এই মাঠে। শুধু আমাদের খেলাটাই হচ্ছে আমাদের প্রাধান্য নয়, দেখুন একটা এন্টারটেনমেন্টের জন্য এটা রাখতে হয়, কারণ যুব সমাজ সবসময় উদ্দীপনা চায়, একটু উন্মাদনা চায়, তার জন্য রাখতে হয়। বহুত মানুষ দূর দূরান্ত থেকে এসেছে, তারা আনন্দ করছে, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য দেখুন মানুষের কাছে পৌঁছানো। প্রথম দিন শুক্রবার আমরা কম্বল বিতরণ করেছি। আমরা এই ঠান্ডার কথাকে মাথায় রেখে একগুচ্ছ কম্বল মানুষের হাতে উপহার হিসাবে তুলে দিয়েছি। এটা কিছুটা একটা প্রচেষ্টা। তারপরে দেখুন পরের দিন আমরা স্বাস্থ্যমূলক কর্মসূচি অর্থাৎ ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করেছি। তার সাথে সাথে চক্ষু পরীক্ষা, চোখ একটা অমূল্য রত্ন, এই চক্ষু পরীক্ষা শিবির করেছি। তারপরে সাথে সাথে আমরা দেখলাম যে একটা স্বাস্থ্য, স্কিনের একটা বিরাট ব্যাপার, স্কিনের ব্যাপারটা আমরা দেখলাম। সেই স্কিনের ডক্টরদের নিয়ে আমরা স্কিনের মানে ডক্টরদের নিয়ে আমরা মানুষের এ করেছি, সেবা দিয়েছি। তার সাথে ব্লাড সুগার, ইসিজি, এর সাথে সাথে বাচ্চাদের একদম যারা কম বয়সী ছেলেমেয়েরা তারা কি করবে, তারা ড্রয়িং, একটু উচ্চ তাদের থেকে তারা কি করবে, তারা কুইজ। প্রথম দিন একটা ইসলামিক প্রোগ্রাম, মানে আমরা চাই রাইগাছির উৎসবে একটা, আমরা সবাই নিউ জেনারেশন গ্রুপের প্রোগ্রাম শুধু আমরা সবাই সদস্যদের মধ্যে তা থাকুক, আমাদের এই নিজে একটা রাইগাছি উৎসবে পরিণত হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এলাকায় একটা রব রব ভাব, সাজো সাজো ভাব, এটা কার্যত আমরা সবাই নিউ জেনারেশন গ্রুপে আর প্রোগ্রামে নেই, এটা রাইগাছি উৎসব হিসাবে পরিণত হয়েছে। এবং শেষ দিন যে খেলা, 1,80,000 টাকা নগদ, এর এন্টারটেনমেন্ট আপনারা নিজেরা এসেই দেখলেন। আমাদের মধ্যে অনেক বিশিষ্ট জনেরা এসেছিল। দেখুন সবাইকে নিয়েই আমাদের কর্মকাণ্ড, এ সুন্দর উদ্দীপনা, বিশেষ করে সাধারণ মানুষ এবং রাইগাছির আপামর মানুষের কাছে আমরা কৃতজ্ঞ। তারা যে কোনো ডাকে যে কোনো সময় আমাদের পাশে তারা চিরতরে সবসময় আমাদের সাথে থাকে।
এটা আমাদের একটা অরাজনৈতিক সংগঠন,
হ্যাঁ, ট্রাস্ট।
Trust, NGO.